রাধে রাধে। শুধু ভক্ত ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমায় আজ আমরা আপনাদের দর্শন করাতে চলেছি শ্রীকৃষ্ণ যেখানে প্রতিদিন গাভী চড়াতে আসছেন চরণ পাহাড়ি। চরণ পাহাড়ির বিশেষ মাহাত্ম্য রয়েছে। কৃষ্ণ যখন এই স্থানে গাভী চড়াতে আসতেন তখন তিনি একসময় বাঁশি বাজিয়েছিলেন এবং বাঁশির আওয়াজের ফলে পাথর পর্যন্ত গলে গিয়েছিল এবং শ্রীকৃষ্ণের পায়ের চিহ্ন সেই পাথরে রয়ে গিয়েছে আজও। তাই এই স্থানের নাম বলা হয় চরণ পাহাড়ি। খুবই দিব্য সুন্দর স্থান, আসুন আমরা দর্শন করি এবং এই স্থানের আরও কিছু মহিমা কথা শ্রবণ করি। রাধে রাধে।
রাধে শ্যাম শ্যাম
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম জয় শ্যাম শ্যাম। শুধু ভক্ত, আমরা এখন এসে পৌঁছেছি চরণ পাহাড়িতে, যেখানে কৃষ্ণ গাভী চড়াতে আসছেন এবং এই স্থানে তিনি 9 লক্ষ গাভী চারণ করতেন এই পাহাড়ের উপর। আসুন আমরা এই দিব্য স্থান দর্শন করি। রাধে রাধে। দেখুন এখানে চতুর্দিকে পাহাড় রয়েছে। তো 9 লক্ষ গাভী ছিল কৃষ্ণের, তিনি চারণ করতেন। 9 লক্ষ গাভী কোনো একটা দুটো গাভী নয়, 9 লক্ষ, 9 লাখ। তো সেই সমস্ত 9 লাখ গাভীদের কৃষ্ণ এই ভূমিতে এই পাহাড়ে চারণ করতে। পাহাড়ে দেখুন কত সুন্দর সুন্দর ঘাস হয়ে আছে, গাছপালা রয়েছে। কৃষ্ণ তাদের এখানে আনতেন এবং গাভী মায়েরা তারা এই সুন্দর সুন্দর ঘাস পেত। আর কৃষ্ণ এরকম গাছের নিচে, গাছের ছায়ায় তিনি বসে থাকতেন, বাঁশি বাজাতেন, সমস্ত সখাদের সঙ্গে ভোজন করতেন। সমস্ত সখারা বিভিন্ন বাড়ি থেকে মিষ্টি, লাড্ডু, সন্দেশ, মালপোয়া এই সমস্ত তারা আনতো। তাদের মায়েরা, গোপ বালকদের মায়েরা তারা পটলিতে করে এই সমস্ত কিছু দিয়ে দিতেন এবং কৃষ্ণ এক জায়গায় বসতেন এবং তাকে কেন্দ্র করে তার চতুর্দিকে সমস্ত গোপ সখারা এবং তারা প্রসাদ পেতেন এবং কৃষ্ণ সকলের থেকে গিয়ে প্রসাদ পেতেন। যেভাবেই কৃষ্ণ এই চরণ পাহাড়িতে লীলা করেছেন, তো আজও হ্যাঁ দেখুন ময়ূরও রয়েছে, আজও এই স্থানে কৃষ্ণ রয়েছেন, কারণ এই ময়ূরের গুঞ্জন তা প্রকাশ করছে যে কৃষ্ণ এই স্থানে আজও রয়েছে। যদি আমাদের ভাব থাকে তাহলে আমরা অবশ্যই তাকে লাভ করতে পারবো। দেখুন কত সুন্দর দিব্য স্থান, সুন্দর মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই স্থান। একদিন শ্রীকৃষ্ণ সকাল থেকেই খুব কান্নাকাটি করছেন। তখন যশোদা মা কৃষ্ণকে কোলে তুলে নিয়ে বললেন, কৃষ্ণ তুমি এত কাঁদছো কেন, কি হয়েছে তোমার? তখন কৃষ্ণ বললেন যে মা, আমি গাভী চড়াতে চাই, আমাকে গাভী চড়াতে অনুমতি দিন। তখন যশোদা মা বললেন যে কৃষ্ণ তুমি তো এখন ছোট আছো, তাই তুমি একটু বড় হয়ে যাও, তখন তোমাকে গাভী চড়ানোর অনুমতি দেওয়া হবে, তখন তুমি সমস্ত 9 লক্ষ গাভীদের চারণ করতে পারবে। তুমি যদি এখনই গাভী চারণে যাও তাহলে সেই গাভীগুলির পায়ের নিচে যদি তুমি আসো তাহলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই তুমি একটু অপেক্ষা করো, তোমার বয়স হোক, তখন তুমি সকল গাভীদের চারণে নিয়ে যেতে পারবে। তখন কৃষ্ণ বলল যে না মা, আমি বড় গাভী নিয়ে যাব না, আমাকে ছোট ছোট গাভীগুলো আছে সেই গাভীগুলি চারণেরই অনুমতি দিন। এই বলে কৃষ্ণ আরও কান্নাকাটি শুরু করে দিল। তখন যশোদা মা নন্দবাবার কাছে গেলেন এবং নন্দবাবাকে সমস্ত কথা খুলে বললেন। নন্দবাবা বললেন, ঠিক আছে, কৃষ্ণ যখন কান্নাকাটি করছে তখন যেই সমস্ত ছোট ছোট গাভী আছে সেই গাভীদেরই কৃষ্ণকে দাও, সে চারণ করে আসবে। এই বলে পুরোহিত ডাকা হলো এবং নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন ঠিক করা হলো যেই দিন কৃষ্ণ গাভী চারণে যেতে পারবে। তখন সমস্ত পুরোহিতেরা পঞ্জিকা দেখে বললেন যে আজকের দিনটি সবথেকে শুভ দিন। তো যেহেতু আজকের দিনটি এত শুভ, সেই কারণে কৃষ্ণ সকাল থেকে কান্নাকাটি করছিলেন গাভী চারণের জন্য। কৃষ্ণ এই প্রথম গোষ্ঠে যাবেন, গাভী চড়াতে যাবেন, সেই কারণে যশোদা মা কৃষ্ণকে স্নান করালেন, কৃষ্ণকে খুব সুন্দর করে সাজিয়ে দিলেন, কৃষ্ণকে একটু উঁচু করে ধুতি পরালেন, একটি খুব সুন্দর পাগড়ি বেঁধে দিলেন এবং কৃষ্ণের হাতে ছড়ি দিলেন, রশ্মি দিলেন সমস্ত গাভীদের সঠিকভাবে চারণের জন্য। তাছাড়া সে যখন গোষ্ঠে থাকবে তার খিদে পাবে, সেই কারণে গাছের যে ফল থাকবে সেই ফলগুলি সে যাতে লাঠি দিয়ে পারতে পারে সেই জন্যই তিনি সেই লাঠি দিয়েছিলেন এবং সমস্ত গাভীদের এদিক ওদিক চলে গেলে তাদের নির্দিষ্ট দিক যাতে তিনি নিয়ে আসতে পারেন সেই জন্য লাঠির ব্যবহার তিনি করতে পারেন। গাভী মায়ের খুরের নিচে যে ব্রজের মাটি, সেই মাটি দিয়ে যশোদামা কৃষ্ণকে তিলক করে দিলেন এবং পঞ্চগব্য দিলেন কৃষ্ণকে খাওয়ার জন্য। কৃষ্ণ সেই দিন পঞ্চগব্য খেয়ে তারপরে গোষ্ঠে বেড়ালেন। পঞ্চগব্য বলতে বোঝায় গাভী মার থেকে পাওয়া 5টি জিনিস, যেরকম দুধ, ঘি, মাখন, গোচন এবং গোমূত্র।
কৃষ্ণ যখন গোষ্ঠী বেরাবেন তখন যশোদা মা কৃষ্ণের জন্য একজোড়া জুতো আনলেন। কৃষ্ণকে পথে যখন যাচ্ছেন তখন কৃষ্ণ বললেন যে মা দেখো, আমাদের যে গাভী রয়েছে তারা তো খালি পায়ে আছে, তাদের যদি জুতো দাও তাহলেই আমি জুতো পরবো, না হলে আমি জুতো পরবো না। যশোদা মা হেসে বললেন, কৃষ্ণ, গাভী মায়েদের কোনো জুতোর প্রয়োজন হয় না, তার পায়ের নিচে খুর রয়েছে যে, তারা এভাবেই ঘুরে বেড়ান, তাদের পায়ে কোনো কাঁটা পাথর লাগবে না। কিন্তু তোমাকে তো জুতো পরতে হবে, তোমার পায়ে কাঁটা পাথর লাগবে যে। তখন কৃষ্ণ বলল, মা আমার পায়ে কেন খুর নেই? আমার পায়ে যদি খুর থাকতো তাহলে আমার পায়েও কাঁটা পাথর লাগতো না। তখন যশোদা মা কৃষ্ণকে আদর করে করে তুলে নিলেন।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
Krishna প্রথমবার গোষ্ঠে যাচ্ছেন গাভী চারানোর জন্য, সেই কারণে নন্দমহলের বাইরে যখন তিনি এলেন তখন নন্দমহলের বাইরে সমস্ত গোপীরা দাঁড়িয়েছিল এবং তারা সকলেই কৃষ্ণকে দর্শন করছিল। কি অপূর্ব সুন্দর কৃষ্ণের এই গোষ্ঠের রূপ। গোপীদের মায়েরা আরতির থালা সাজিয়ে রেখেছিলেন। কৃষ্ণ যখন গোষ্ঠে যাচ্ছিলেন তখন সকলেই কৃষ্ণকে আরতি করছিলেন এবং মিষ্টি পাইয়ে দিচ্ছিলেন। কৃষ্ণ মিষ্টি পেয়ে খুব আনন্দে হেলতে দুলতে গোষ্ঠে এগিয়ে চলছিলেন। সমস্ত গোপীরা ভেবেছিল কৃষ্ণের সঙ্গেও গোষ্ঠে যাবে, সেই কারণে রাধারানী এবং সমস্ত সখীরা সেই দিন কৃষ্ণের মতো রূপ ধারণ করেছিলেন, কৃষ্ণের মতো সেজেছিলেন, তারা সকলে ধুতি পরেছিলেন। এভাবেই রাধারানী এবং সমস্ত গোপীরা কৃষ্ণের সঙ্গ লাভ করেছিলেন। প্রথমবার রাধারানী এবং সমস্ত গোপীদের চরণ দর্শন হলো গোপাষ্টমীর দিন। তাই আজও আমরা প্রতি বছর যখন গোপাষ্টমী পালন করি তখন আমরা মন্দিরে বিগ্রহে রাধারানীর চরণ দর্শন করতে পারি এবং সমস্ত গোপীদের চরণ দর্শন করতে পারি কেবলমাত্র গোপাষ্টমীর দিন। এই হচ্ছে পরম করুণাময়ী শ্রীমতী রাধারানী এবং সমস্ত সখীদের কৃপা আমাদের সকলের প্রতি। স্বয়ং শ্যামসুন্দরও এই চরণের দাস। যেদিন আমরা শ্রীমতী রাধারানীর চরণে আশ্রয় গ্রহণ করব, অতি সহজেই আমরা শ্যামসুন্দরকেও লাভ করতে পারব। তাই শুধু ভক্ত আপনারা সকলেই কৃষ্ণ ভক্তি করুন। কৃষ্ণ ভক্তি করলেই রাধারানী সন্তুষ্ট হবেন। কৃষ্ণ ভক্তি সহজ পন্থা কলিযুগে হরিনাম সংকীর্তন, ভগবানের দিব্য নাম সংকীর্তন করা। আর এই সংকীর্তনের মাধ্যমেই, ভগবানের নাম উচ্চারণ করার মাধ্যমেই আমাদের হৃদয়ে সমস্ত কলুষতা দূর হবে এবং আমরা শ্রীমতী রাধারানী চরণে আশ্রয় লাভ করতে পারবো এবং শ্যামসুন্দরকে আমরা অতি সহজেই লাভ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এখন দ্বাপর যুগ থেকে দেখুন, এই যে ভগবানের চরণ চিহ্ন, এখানে যে আঙ্গুলের ছাপ, চরণটা।